Hi guys, welcome to back to my channel. তোমাদের সাথে আজকে শেয়ার করব, আমরা যাচ্ছি আজকে আমাদের ফুফু বাড়িতে, কিন্তু তার আগে যাব হচ্ছে আমরা সিটি প্লাজে। তো চলো যাওয়া যাক। তো এখন আমাদের ইজি বাইকের জন্য অপেক্ষা করতে হবে। তো দেখি কতক্ষণে আসে আমাদের ইজি বাইক। তো দেখো আমার হাতের ব্রেসলেটটা কেমন লাগতেছে আর আমাদের দুজনকে কেমন লাগতেছে প্লিজ কমেন্টে জানিও। তো দেখো কত সুন্দর একটা বাস যাচ্ছে রেড কালারের, ওয়াও, নাম হচ্ছে গ্রিন লাইন। তো অনেক সুন্দর, তো অনেক সুন্দর লাগতেছে। তো তো ফাইনালি আমরা একটা পেয়ে গিয়েছি ইজি বাইক। তো এবার আমরা এটিতে উঠে যাব, উঠে সোজা চলে যাব আমরা সিটি প্লাজে। তো চলো যাওয়া যাক, let's go. আর দেখো ব্যাগপত্র নিয়ে কী করে যাচ্ছি আমরা। তো চলো সোজা চলে যাবো এখন আমরা সিটি প্লাজে, let's go. তো দেখো কত সুন্দর, আমার অনেক মজা হচ্ছে, কারণ বাড়ি যে আমার কত যে মজা করব। তো দেখো আমি একটু ঢং করতেছিলাম। তো এবার সোজা আমরা চলে এসেছি ফাইনালি সিটি প্লাজে। তো এবার আমরা চলে যাব উপরে। তো চলো যাওয়া যাক। তো আমরা উপরে চলে যাচ্ছি এখন। তো তাড়াতাড়ি যাইতে হবে, দেখো আর বোন পেছনে পড়ে গিয়েছে, তাড়াতাড়ি চল। তো চলো যাওয়া যাক, let's go. তো দেখতে পাচ্ছ চলে এসেছি ফাইনালি আমরা উপরে। এবার আমরা ভিতরে চলে যাব। দেখো বাইরেটা কত সুন্দর কালার দিয়ে লাইটিং করে সাজানো, তাই না? তো এবার আমরা অর্ডার দিয়ে দেব। আমি অর্ডার দিয়েছিলাম বার্গার, আমার বোনও অর্ডার দিয়েছিল বার্গার, তো চিজ বার্গার অর্ডার দিয়েছিল। আর দেখো এখানে কত রকমের কেক আছে, তো এটা দেখে আমার অনেক লোভ লাগতেছিল। তো তো আমরা কিছু সেলফি তুলে নিলাম এখান থেকে পকুত পকুত করে। তো তো এই দেখো আমরা কি কি অর্ডার দিয়েছি, fried rice, French fry, chicken and burger, cheese burger. কি সুন্দর না? তো দেখো আমরা খাচ্ছি এখন গপ গপ করে। আমার লিপস্টিক উঠে গিয়েছে, বোন তো আর খেতেই পারছে না, কারণ অনেক বড় বার্গার। হু, তাড়াতাড়ি খা রে। তো তাড়াতাড়ি খেয়ে সোজা চলে যাবো আমরা ঝুমঝুমপুর। দেখো আমার বোন এখনো খেতেই যাচ্ছে, খেতেই যাচ্ছে কচ্ছপের মতো। এদিকে আমি গপা গপ খেয়ে নিয়েছি দেখো। তো এবার আমরা সোজা চলে যাবো, আমাদের খাওয়া দাওয়া শেষ। দেখো কত সুন্দর সুন্দর নারীরা দেখতেছিলাম। তো এবার সোজা আমরা চলে যাবো ঝুমঝুমপুর। তো আমরা আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, এখন আমরা চলে যাব। তো দেখো আশেপাশে অনেক, আশেপাশেরগুলো কত সুন্দর, তাই না?
তো তখন আমরা সোজা নিচে চলে যাব, যে আমাদের আবার একটা ইজি বাইক ধরতে হবে, ধরে সোজা যেতে হবে ঝুমঝুমপুর। তো চলো যাওয়া যাক। তাড়াতাড়ি করে হাঁটতেছিলাম। ও বাবা, এবার হাঁটতে হাঁটতে আমাদের ধরতে হবে ইজি বাইক। খেয়ে তো হাঁটতেই পারতেছিলাম না। তো ফাইনালি একটা ইজি বাইক আমরা পেয়ে গিয়েছি। তো এবার আমরা সোজা চলে যাব ঝুমঝুমপুর। তো চলো যাওয়া যাক। দেখো আশেপাশেগুলো কত সুন্দর লাগতেছে, আশেপাশে সব বাজার সব। তো চলে এসেছি আমাদের ফুপু বাড়ি। তো এই গলির ভিতরে আমরা সোজা ঢুকে যাব এখন, ঢুকে তারপরে ঘরের ভিতরে ঢুকবো। দৌড় মেরে যাচ্ছিলাম, দৌড় মেরে অনেক দূর, তাই না? তো <laughs> আমার বোন হচ্ছে টিস্যু মুখে দিয়ে যাচ্ছে, দেখো আমার ছোট বোন যাচ্ছে। তো এবার আমরা সোজা চলে যাব, অনেক মজা লাগতেছে। আমার বোন দেখো কিভাবে দৌড়াচ্ছে, দেখো ছোট বোন। <laughs> তো তাড়াতাড়ি এবার আমরা চলে যাব। <laughs> আমার বোন তো লাফাতে লাফাতে যাচ্ছে। তো আমার আমাদের অনেক খুশি লাগতেছে, কারণ অনেক দিন পরে আমরা আবার ফুপু বাড়ি ফুপু বাড়ি আসছি। তো <laughs> তো ফাইনালি চলে এসেছি আমরা আমাদের ফুপু বাড়ি। এবার আমরা এই যে এই এই ঘরটার ভিতরে আমরা ঢুকে যাব। তো চলে যাওয়া যাক। তো চলে এসেছি আমরা ফুপু বাড়ি। এবার আমরা চেঞ্জ করে নেব। তো চেঞ্জ করে তারপরে তোমার সাথে দেখা করতেছে আমরা। তোমার ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, তো তো তোমরা ভিডিওটাকে দেখতে থাকো। আমরা তাড়াতাড়ি করে এখন চেঞ্জ করে নিই। আর আমাদের তো অনেক মজা হচ্ছে। এখন আমার হচ্ছে বড় ভাই আসে নাই, আসলে আমরা অনেক মজা করব। আজকে আমাদের এটুকুই, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওটা।